নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের টপিক শুরু করার আগে আমি প্রথমেই আপনাদেরকে একটা কোশ্চেন করি, আপনাদের পায়ে কি ঝিঝি ভাব ধরে, পায়ে কি টান ধরে, বা কোনো সময় আপনারা যখন হাঁটাচলা করছেন তখন কি আপনার মনে হয় যে আমার পা ঠিকঠাক করে মাটিতে পড়ছে না, বা আমার পা আমার ইচ্ছে মতো ঠিকঠাক করে আমার কথা শুনছে না? আপনারা ভাবছেন যে এই যে পায়ের সমস্যা বা ঝিনঝিন ভাব হওয়া বা নামনেসের মতো সমস্যা হওয়া, প্যারালাইসিস ভাব হওয়া, এইগুলো বুঝি বয়সের জন্য হচ্ছে, বা হয়তো আমার বয়স খুব বেশি বেড়ে যাচ্ছে তার জন্য হচ্ছে, হয়তো আপনার মধ্যে ভিটামিনের সমস্যা হচ্ছে তার জন্য হচ্ছে, এইগুলো ভেবে নিয়েই আপনারা কিন্তু সারাদিন কাটিয়ে দিচ্ছেন। কিন্তু দর্শকবৃন্দ, আপনারা হয়তো ঠিকঠাক করে বুঝতে পারছেন না যে আপনার যে এই সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আপনার শরীরের জন্য একটা নীরব এবং একটা বিপজ্জনক সংকেতের প্রথম স্টেজ শুরু হচ্ছে। তাই দর্শকবৃন্দ, আপনি যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে জানবেন যে আপনার পায়ের মধ্যে ঝিঝি ভাব হওয়া, নামনেস ভাব হওয়া, পা ফুলে যাওয়া বা পায়ে ব্যথা হওয়া, এই সমস্যাগুলো কি করে আপনারা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন এবং তার সাথে আপনারা ঘরোয়া উপায়ে কিভাবে এই সমস্যা থেকে অনেকটা নিজেকে দূরে রাখতে পারবেন, আমি আজ এই বিষয়টা নিয়েই আলোচনা করব। দর্শকবৃন্দ, আমাদের শরীরে কি হয় যে কোমর থেকে পা পর্যন্ত রক্ত চলাচল করে, তার ফলেই প্রত্যেকটা কোষে কোষে বা নার্ভ সেলে পায়ের মধ্যে প্রত্যেকটাতে ঠিকঠাকভাবে নিউট্রিশন, ঠিকঠাক করে অক্সিজেন পৌঁছে যায়। তাই জন্য আমরা শক্তি পাই, তাই জন্য আমরা হাঁটাচলা করি। যদি দেখা যায় যে এই অবস্থাটা, অর্থাৎ আপনার শরীরের মধ্যে আপনার কোমর থেকে পা পর্যন্ত যদি ঠিকঠাকভাবে রক্ত না চলাচল হয়, ঠিকঠাকভাবে আপনার শরীরের মধ্যে ঠিকঠাক কোনায় রক্ত পৌঁছাতে পারছে না, তার জন্য কি হবে, আপনার পেশিতে টান ধরবে, তার জন্য কি হবে, আপনার পায়ে ব্যথা হবে, তার জন্য কি হবে, পায়ে অসার ভাব হবে, টান টান ভাব হবে, পায়ের পাতা ফুলে যাবে, গোড়ালিতে ব্যথা হবে, অনেক সময় কি হবে আপনার হাঁটাচলা করতেও অনেকটা কষ্ট হবে। এখন প্রশ্ন হলো, আপনার মধ্যে যদি এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায় তাহলে আপনার প্রবলেমটা কি হচ্ছে? এর মধ্যে দর্শকবৃন্দ যে প্রবলেমটা হয় সেটা হলো যে আপনার পায়ের রক্তনালীগুলোতে ঠিকঠাকভাবে রক্ত প্রবাহিত হতে পারে না, কোথাও হয়তো রক্তনালীগুলো ব্লক হয়ে যায়, কোথাও হয়তো রক্তনালীগুলো কোনো রকমে ক্ষতিগ্রস্ত হয় এবং এই জন্যই আপনার পায়ের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এই সমস্যাটাকে আমরা মেডিকেল ভাষায় বলি Peripheral Artery Disease, একে শর্ট ফর্মে বলা হয় PAD। আর এই পিএডির সবথেকে ভয়ঙ্করতম বিষয় কি জানেন? এই PAD হলে অনেক সময় কি হয় যে অনেকের ব্যথা যন্ত্রণা হয় না এবং আস্তে আস্তে এই PAD এর যে সংক্রমণ বা এই রোগটা প্রচুর পরিমাণে হতে থাকে। এতে কি হয়, কোথাও কোনো ক্ষত হলে পায়ের মধ্যে সেটা ঠিকঠাক করে শুকোতে যায় না, আপনার নার্ভ সেন্সটা আস্তে আস্তে কমতে থাকে। এর সাথে কি হয়, আপনার পায়ের মধ্যে যদি কোনো গ্যাংগ্রিন হতে থাকে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন না টাইম মতো। এতে কি হয় যে আপনার পা কেটে ফেলে দেওয়ার মতো ঝুঁকি রয়ে যায়। তাই দর্শকবৃন্দ, এই যে সমস্যাটা যদি আপনার মধ্যে অসার ভাব দেখতে পাওয়া যায় পায়ে, যদি দেখা যায় ঝিনঝিন ভাব হচ্ছে, যদি দেখা যায় পায়ের মধ্যে কোনো সমস্যা হচ্ছে, তাহলে এই সব সমস্যাকে অবহেলা না করে বা ছোট করে না দেখে তাহলে আপনার উচিত যে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে একবার দেখিয়ে নেওয়া যে আপনার PAD হচ্ছে কিনা। যদি আপনার PAD হয় তাহলে আপনি সময় মতো আপনার পায়ের যত্ন নিন, ট্রিটমেন্ট করান, তাহলে আপনি খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই পিএডির সমস্যায় আপনারা কি কি হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারেন। এই ভিডিওতে আমি দর্শকবৃন্দ এই সমস্যার জন্য প্রধানত 4টি হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো। তার মধ্যে একটি থাকবে পোটেন্সি, তার মধ্যে মাদার টিংচার থাকবে, তার মধ্যে বায়োকেমিক ওষুধ থাকবে, তার মধ্যে টাইচুরেশন ট্যাবলেট থাকবে। আপনার এই সমস্যাতে আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে দর্শকবৃন্দ অবশ্যই মনে রাখবেন যে এই 4টি ঔষধ কিন্তু ইন জেনারেলি সবার মধ্যে খুব ভালো রকম কাজ করে এবং এই 4টি ঔষধ যখন আপনি সেবন করবেন তখন আপনি প্রায় এই ঔষধগুলো সেবনে ভালো থাকবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই ঔষধগুলো সেবনের পরেও অনেকের কি হয় যে এই পিএডির সমস্যা কিন্তু কমে না বা একই রকম রয়ে যায়। সেক্ষেত্রে আমরা পেশেন্টের কেস টেকিং করি। কেস টেকিং করার পরে যে ঔষধটা আসে হোমিওপ্যাথিক, আমরা কিন্তু সেই ঔষধ দিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করি। তো দর্শকবৃন্দ, এই ভিডিওতে আমরা যে ঔষধটা নিয়ে প্রথম আলোচনা করব সেটা হলো সিকিলিকর। এই যে সিকিলিকর হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু পিএডির সমস্যায় বা পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজের সমস্যায় খুব ভালো রকম কাজ করে। এটা কি করে? রক্ত নালীগুলোর মধ্যে রক্ত প্রবাহে হেল্প করে, রক্তটাকে পাতলা করে, রক্তের মধ্যে যে অক্সিজেনটা আছে সেটাকে ঠিকঠাক করে কোষের মধ্যে পৌঁছে দিতে প্রচুর সাহায্য করে। এবং রক্ত যদি পায়ের মধ্যে ঠিকঠাক করে না পৌঁছায় তখন দেখবেন পা ঠান্ডা হয়ে যাবে, পায়ের মধ্যে একটা ঝিনঝিন ভাব হবে, অসাড় ভাব হবে। এগুলোকেও ঠিক করতে এই সিকিলিকর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি প্রচুর পরিমাণে হেল্প করে। এবার আপনি সিকিলিকর 30 পোটেন্সি কীভাবে নেবেন? এই ঔষধের 2 ফোঁটা 2 চামচ জলে মিশিয়ে আপনি সপ্তাহে দুবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি কিন্তু এই ঔষধটা সেবন করতে পারেন। হয়তো আপনি ধরুন সেবন করলেন সোমবার বা বৃহস্পতিবার, এভাবে করেই সপ্তাহে দুবার আপনি যদি এই ঔষধটা সেবন করেন তাহলে দেখবেন আপনার মধ্যে যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে এই সমস্যায় অর্থাৎ আপনার পায়ের সমস্যায় যে মাদার টিংচারটা খুব ভালো রকম হেল্প করে সেটা হলো অ্যাসকুলাস হিপ মাদার টিংচার। আমরা অনেকেই জানি যে অ্যাসকুলাস মাদার টিংচার কিন্তু পাইলসের কেসে বা হেমোরয়েডসের কেসে খুব ভালো রকম কাজ করে। কিন্তু দর্শকবৃন্দ, অ্যাসকুলাসের যে মাদার টিংচারটা রয়েছে তার আপনাকে প্যাথোফিজিওলজিটা জানতে হবে যে অ্যাকচুয়ালি অ্যাসকুলাস মাদার টিংচারটা আপনার কোন সমস্যায় ভালো কাজ করবে। অ্যাকচুয়ালি কি হয় যে অ্যাসকুলাস মাদার টিংচার আপনার শিরার মধ্যে যে ব্লাডটা প্রবাহিত হয় সেটা ঠিকঠাক করে, শিরার মধ্যে যদি এক্সেসিভ ব্লাড জমে যায় সেটাকে ঠিক করে, শিরার মধ্যে যে ভাল্বগুলো রয়েছে সেটাকে শক্তিশালী করে, যাতে কিনা আপনার ব্লাডটা যখন একবার প্রবাহিত হয় সেটা যেন আর ব্যাক করে না আসতে পারে। এছাড়াও আপনার শিরাটাকে শক্ত করে। যদি আপনার মধ্যে দেখা যায় যে পা অসাড় ভাব হচ্ছে, ঝিনঝিন ভাব হচ্ছে, আপনার পা ফুলে যাচ্ছে, পায়ে কোনো কারণবশত হয়তো আপনার রক্ত জমে যাচ্ছে, তাহলে আপনি এক্ষেত্রে অ্যাসকুলাস হিপ যে মাদার টিংচারটা রয়েছে তার 10 ফোঁটা দিনে 3 বার খাওয়ার আগে 1 কাপ নর্মাল জলে মিশিয়ে যদি আপনারা কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা এই সমস্যায় কাজে লাগে তার নাম হলো ক্যালকেরিয়া ফ্লোর 6X। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার পায়ের যে আর্টারিটা রয়েছে, শিরাটা রয়েছে, সেটা কিনা শক্ত হয়ে গেছে, তার ইলাস্টিসিটি কমে গেছে, তার জন্য সেই শিরার মধ্যে যে ব্লাড সার্কুলেশনটা রয়েছে সেটা কিন্তু দুর্বল হয়ে গেছে। যদি আপনার মধ্যে এই টাইপের সমস্যা দেখা দেয় বা হয়তো দেখা গেল আপনার বয়স হয়ে গেছে বা বয়সজনিত কারণে আপনার কি হচ্ছে শিরায় কোনো সমস্যা হচ্ছে বা শিরা পেন হচ্ছে, তাহলে আপনি অবশ্যই ক্যালকেরিয়া ফ্লোর 6X tablet 4টে থেকে 5টা ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার আগে আপনি চুষে হাফ কাপ নর্মাল জল সহ আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন আপনার মধ্যে যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরপরে যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এই সমস্যায় খুব ভালো রকম কাজ করে সেটা হলো ব্যারাইটা মিউর। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়সজনিত কারণে তাদের আথারোস্ক্লেরোসিসের সমস্যা হচ্ছে, আর্টারি শক্ত হয়ে গেছে, ওয়েন শক্ত হয়ে গেছে, শিরায় ঠিকঠাক করে রক্ত চলাচল করতে পারছে না, বা বয়স্কদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে পায়ে ব্যথা হচ্ছে বা হয়তো তাদের আর্টারিটা শক্ত হয়ে যাচ্ছে, আর্টারির মধ্যে হয়তো কোলেস্টেরল জমে যাচ্ছে বা কিছু সমস্যা হচ্ছে সার্কুলেশনের, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যারাইটা মিউর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 3X ট্রাইচুরেশন ট্যাবলেটটা কিন্তু খুব ভালো রকম হেল্প করে। এক্ষেত্রে ডোজ হবে 1টা থেকে 2টো ট্যাবলেট দিনে 2বার বা দিনে 3বার খাওয়ার আগে চুষে হাফ কাপ নর্মাল জল সহ যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন আপনার মধ্যে যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই যে 4টি হোমিওপ্যাথিক মেডিসিন বললাম আপনাদের, এই 4টি মেডিসিন আপনারা একসাথে কমসে কম 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সেবন করুন। যদি দেখা যাচ্ছে যে আপনার সমস্যা কমছে বা আপনি ভালো আছেন তাহলে আপনি আরও 2-3 সপ্তাহ পর্যন্ত এই 4টে মেডিসিন একসাথে আপনারা কিন্তু সেবন করতে পারেন। তবে মনে রাখবেন যাদের ক্ষেত্রে ডায়াবেটিক ফুট আলসার রয়েছে বা পায়ের মধ্যে কোনো গ্যাংগ্রিন রয়েছে, ক্ষত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটা ঠিকঠাকভাবে কাজ করবে না। আপনাদেরকে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে, তার পরামর্শ মতো অবশ্যই ঔষধ খেতে হবে। দর্শকবৃন্দ, যদি দেখা যাচ্ছে যে আপনার মধ্যে এই ঔষধগুলো খেয়েও কোনো সমস্যার পরিবর্তন হচ্ছে না বা আপনি ভালো থাকছেন না, তাহলে আপনি অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, তার পরামর্শ মতো আপনি কিন্তু ঔষধ খান। এরপরে বলবো যে আপনি এই ঔষধগুলো খাওয়ার সাথে সাথে আপনি কি কি ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন। আপনি আপনার পায়ের সমস্যা কমানোর জন্য একটা পানীয় বানাতে পারেন। এই পানীয়র মধ্যে আপনি কি কি নেবেন? এই পানীয়র মধ্যে আপনি নেবেন উষ্ণ গরম জল, তার সাথে লেবুর রস, তার সাথে আদা নিতে পারেন। কারণ উষ্ণ গরম জল কি করে, আপনার যে ব্লাড সার্কুলেশন আছে সেটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এছাড়াও আপনার বডির মধ্যে ফ্লুইড লেভেল ব্যালেন্স করতে সাহায্য করে। এছাড়াও আপনার রক্তে যে ঠিকঠাক করে অক্সিজেনের মাত্রা সেটাও ঠিক রাখতে প্রচুর পরিমাণে হেল্প করে। এরপরে আপনি লেবুর রস এই পানীয়র মধ্যে কেন নেবেন?
তার কারণটা হলো লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি। এই যে ভিটামিন সি আপনার কি করবে, যে নার্ভটাকে ঠিক করবে, আপনার ব্লাড সার্কুলেশন ঠিক করবে, আপনার আর্টারির যে ওয়ালগুলো আছে বা ভেনের যে ওয়ালগুলো আছে সেগুলোকে ঠিকঠাক রাখতে সাহায্য করবে। এরপরে আপনি নেবেন আদা। আদা কি করবে? আদা অ্যান্টি ইনফ্লামেটরি রূপে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে, কারণ আদার রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। তাছাড়াও এই আদার রস কি করবে? আপনার নার্ভটাকে ঠিকঠাক রাখবে, আপনার হজমের কোনো গণ্ডগোল হলে সেটাকেও ঠিকঠাক রাখবে, এছাড়াও আপনার ব্লাড সার্কুলেশনটাকেও ঠিকঠাক রাখবে। এরপরে বলবো দর্শকবৃন্দ, এই পানীয়টা আপনি তৈরি করবেন কিভাবে? প্রথম কাজ হলো এক গ্লাস আপনাকে উষ্ণ গরম জল নেওয়া, তার সাথে এক চামচ লেবুর রস নেওয়া, তার সাথে এক চামচ কুচানো আদা নেওয়া। এই যে উপাদান বললাম তিনটে, এই তিনটে উপাদান একত্রে নিয়ে বা জলের মধ্যে মিশিয়ে আপনাকে 10 মিনিট এটাকে ঢেকে রেখে দিতে হবে। তারপরে এই উষ্ণ গরম জল সহ মিশ্রণটা ভালো করে ছেঁকে নিয়ে যে বাকিটা জল পড়ে থাকবে সেটা আপনি রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে পান করবেন এবং দেখবেন যে এই যে পানীয়টা আপনি বানালেন, এটা যখন আপনি পান করবেন এটা কি করবে, আপনার মধ্যে যে নার্ভের যে সমস্যা রয়েছে সেটাকে ঠিকঠাক আনবে, আপনার পায়ের মধ্যে যেটা উষ্ণতা চলে গেছিলো, ঠান্ডা ভাব হচ্ছিল সেটাকে ঠিক করবে, আপনার পায়ের মধ্যে যে অসাড় ভাব হচ্ছিল সেটাকে ঠিক করবে, আপনার পায়ের মধ্যে রক্ত চলাচল, লিম্ফ চলাচলটাকে ঠিক রাখবে। এরপরে যখন আপনি এই পানীয়টা পান করে নেবেন তখন আপনি কি করতে পারেন, বালিশ দিয়ে আপনার পাটাকে একটু উঁচু করে আপনি রাখতে পারেন বা আপনি পাটাকে উঁচু করে ঘুমাতে পারেন। সবসময় মনে রাখবেন দর্শকবৃন্দ, পায়ের পেশি হলো শরীরের কিন্তু দ্বিতীয় হৃৎপিণ্ড। তাই অনেকক্ষণ আপনি বসে থাকবেন না, কিছুক্ষণ অন্তর অন্তর পাটাকে নামাবেন বা কিছুক্ষণ অন্তর অন্তর আপনি কিন্তু এটা হাঁটাচলা করবেন। এতে দেখবেন আপনার পায়ের পেশিগুলো ঠিকঠাক থাকবে। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। আমি যে আজ ঔষধগুলো আলোচনা করলাম আপনি সেই ঔষধগুলো খেয়ে দেখতে পারেন এবং ঔষধগুলো খেয়ে আপনি কেমন আছেন আপনি এই ভিডিওর নিচে কমেন্ট করে বলতে পারেন। তাছাড়া আপনি যদি চান যে না আমি ঔষধ খাবো না, আমি কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে আমার পায়ের যে সমস্যা সেটাকে ঠিকঠাক রাখতে চাই, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওতে বলা হোম রেমেডিসগুলো নিজের উপর অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনি কেমন আছেন সেটা অবশ্যই আপনি এই ভিডিওর নিচে কমেন্টে বলতে পারেন। দর্শকবৃন্দ আজকের মতো এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো টপিকে বা নেক্সট কোনো বিষয়ে। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।